আশা করি তোমরা সব ভালোই আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো সকালের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আজ আর সকালে কিছু রান্না করবো না, কালকের তরকারি আছে। এই যে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এটাই খাবো তরকারি দিয়ে, তারপরে রান্না করব। এই যে বাজার করেছে দেখো বন্ধুরা, কি কি বাজার করেছে। বাজার সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে ওর বাবা। বাবা কালকেই বলেছিলাম, এই দেখো অনেক কিছুই বাজার নিয়ে এসছে। এত লবণ কেন এনেছো? এত লবণ কবে ফুরাবে? দেখ কতগুলো লবণ নিয়ে এসছে।
লবণের দাম বেড়ে যাবে, ভোটের পরে লবণের দাম বেড়ে যাবে, ওই জন্যে লবণটা বেশি করে নিয়ে আসলাম।
এই একবার হয়েছিল মনে আছে? এই যে 2 প্যাকেট আটা আর এখানে জিরে। এক প্যাকেট আনলে তাই বলে 1-2 মাস চলে যায় 1 কেজি লবণে। আবার বাবা 4 প্যাকেট, 3 প্যাকেট এতগুলো নিয়ে এসছে। আর বাজার দেখে আবার কত কি নিয়ে এসছো বাবা, বাজারও তো অনেক কিছু। এই যে এগুলো কি কচু বলে?
কচু
কচু রসুন ফোড়ন দিয়ে হেভি লাগে, আবার চিংড়ি দিয়েও দারুণ লাগে। দেখি আবার সজনের ডাঁটা, কত কিছু এনেছে বাবা বাবা। আবার এঁচোড়, এঁচোড় দুদিন খেয়েছি। পালং শাক, এখন পালং শাক ভালো লাগবে। এই যে দুটো কচি কচি বেগুন, শশা, শশাটা কেমন?
ভালো,
আর আছে ভেন্ডি, ঢেঁড়স, যাই হোক যে যেটা বলে, কি বলো শোনা, ভেন্ডি, আমরা ভেন্ডি বলি।
ভেন্ডি ভেন্ডি
আর একটা দারুণ জিনিস এনেছে, এই কোনটা খাবে শোনা?
আমি এটা খাবো, এটা খাবো, আমি এটা খাবো, আমি এটা খাবো, এগুলো আমি খাবো, এগুলো আমি খাবো,
ওরে বাবা দেখো কত বড় বড় চিংড়ি। এগুলো হলো দেশি চিংড়ি, আমাদের গঙ্গার, গঙ্গার চিংড়ি।
গঙ্গার।
দেখো অনেক এনেছে, দেখো
এগুলো আমি খাবো, আমি দেবো না তোমাকে। আমি এগুলো দেবো না, আমি এগুলো
এই যে অনেকগুলো চিংড়ি এনেছে।
তোলো দেখি, তোলো তোলো, হাত দিয়ে তোলো দেখি।
দেবো না। ও ছোট চিংড়ি এনেছে।
ভীষণ বড় বড় চিংড়ি।
ও মা, ছোট চিংড়ি এনেছে,
হ্যাঁ, আর এগুলো সমুদ্রের, এই যে এগুলো হ্যাঁ এগুলো সমুদ্রের চিংড়ি, আর এগুলো আমাদের গঙ্গারই চিংড়ি।
কুচি কুচি।
এগুলো দিয়ে দেখি কি রান্না করব। এঁচোড় দিয়ে করবো, এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি হবে।
এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি হবে।
আর যে কোনো বেশি কিছু রান্না করবো না আজকে, এই হলেই ছেলে মেয়ের খাওয়া হয়ে যাবে।
না না মা, ও মা কাজ করে, এটা চিংড়ি করো আর এই বড় বড় চিংড়ির ঝোল করো।
হুম হুম বড় বড় চিংড়ি, পটল হলে এটা আবার আলাদা করা যেত, পটল তো নেই।
পটল আনতে হবে, পটল নেই।
পটল চিংড়ি আর তাহলে এঁচোড়টা আলাদা, ওই সমুদ্রের চিংড়ি দিয়ে দেখা যাক কি রান্না করি, পরে আবার দেখাচ্ছি, পরে আবার দেখাচ্ছি তাহলে।
থালটা সরাও, থালটা সরাও। হুম।
ঠিক আছে। ইরে বাবা, আমার সোনুর হাতে এগুলো কি? ওরে বাবারে, এগুলো কি?
চিংড়ি ধর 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 ধর।
পড়ে গেল।
কি
বাবা, এ তো হেভি চিংড়ি গো,
শর্ট করো।
এ তো দারুণ চিংড়ি। আজ আমাদের এগুলোই রান্না হবে। দেখো এগুলোই এনেছে, দারুণ দারুণ চিংড়ি। এখানে সব কেটে বেছে নিয়েছি। এই যে পটল কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব, এই যে আর পটলে দেব, আদা কেটেছি, আর এই যে আলু কেটে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে করবো, টমেটোটা দেবো। আর এখানে নিয়েছি শাক, শাকগুলো বেছে নিয়েছি, এই যে এখনও ধুইনি। আর এই যে চিংড়ি মাছটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে লবণ লাগিয়ে রেখেছি। এগুলো রেডি হয়ে গেছে, এবার রান্না করব, তারপরে আবার আসছি। দেখো দেখো বন্ধুরা, পটল চিংড়িটা কত সুন্দর হয়েছে। দেখো, ও দেখতে যা হয়েছে না কালারটা, দেখো দারুণ হয়েছে। চিংড়িগুলো দেখো, এক একটা কত বড় বড়, দেখো চিংড়িগুলো। এই যে দেখো এত সুন্দর এসছে কালারটা, আর খেতেও তো দারুণ সুন্দর হয়েছে। ঝোলটা এটুকুই রাখবো, কারণ বেশি তরকারি তো করিনি, শাক ভেজেছি আর উচ্ছে আলু ভেজেছি, উচ্ছে না শুধু উচ্ছে ভেজেছি। ভেবেছিলাম এটা এঁচোড় দিয়ে করবো, কিন্তু ছেলে মেয়ে কেউ চাইছে না যে এঁচোড় দিয়ে খাবে, যার জন্য পরে ওর বাবা আর পটল নিয়ে আসলো, সেই পটল দিয়ে চিংড়ি দিয়ে করলাম। দেখো চিংড়িগুলো দেখো কত সুন্দর, দারুণ হয়েছে। এই দেখো মাথাগুলো আবার একটু খুলেও গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটা, তো দারুণ দারুণ, খেতেও তো অসাধারণ হয়েছে। রান্না হয়ে গেছে, এই যে ডলের বাবা খেতে বসে গেছে। এই যে তাড়াতাড়ি করে এখন ডলকে আনতে যাবে, তাড়াহুড়ো করে খেতে বসে গেছে। এই যে গরম গরম খাবার খেতে খুবই ভালোবাসে, যার জন্য তাড়াতাড়ি করে এই যে খেতে বসেছে। কেমন হয়েছে? তোমার কি শীত করছে?
দুর্দান্ত। শীত লাগছে, শীত লাগছে।
তাই তো, তোমার তো শীত লেগেই যায়। এই যে শাক দিয়ে খাচ্ছ, শাক দিয়ে খাচ্ছে। আর এখানে তো রান্না রেডি হয়েই গেছে। এই যে শাক ভাজা, উচ্ছে ভাজা আছে এখানে, অল্পই শাক ভাজা, উচ্ছে ভাজা অল্প, কারণ আজ কেউ খাবে না। আর এই যে চিংড়ি মাছের পটল দিয়ে আলু দিয়ে রসা রেডি হয়ে গেছে। আর তো ভাত করেছি, আজ আর বেশি কিছু রান্না করিনি। বেশি কিছু রান্না করলে ফুরাবে না, কারণ কাল আবার শনিবার, এটা দিয়েই সবার খাওয়া হয়ে যাবে। দিয়ে দেবো?
দিয়ে দাও।
নাও, আলু দিয়েছি, দিইনি না, নাও খেতে লাগো, পরে আবার দিচ্ছি। খেয়ে দেখো তো কেমন হয়েছে,
খেয়ে দেখি, আগে শাকটা খেয়ে নি।
একটু গালে দিয়ে দেখো কেমন হয়েছে ঝোলটা।